আপনারা ভালোবাসেন, অনেক ভালোবাসেন। আজকে আপনাদের জন্য আমি জিরো থেকে হিরো। আজকে আমি রাজু খান। আজকে যে দুইটা গাড়ি আছে আমার, আমি মনে করি আমার নাই, গাড়ি দুইটা আপনাদের। কেন আপনাদের? আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে শেয়ার করেন, শেয়ার করলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে আমাদের কিছু ডলার ঢুকে, ওইখান থেকে ইনকাম হয়। আমি মনে করি কি যে আপনারা আমাকে রাজু খান বানিয়েছেন, আপনারা ছাড়া আমি জীবন উঠতে পারতাম না। তা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আমার গতরের চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, মনে হয় না কোনোদিন এই ঋণ আমি শোধ দিতে পারবো। এখন আপনারা যে অনেক দূর থেকে আসছেন, আসেন, কোথা থেকে আসছেন?
আমি তো আসছি মোংলার থেকে।
মোংলা থেকে, অনেক আশা করে আসছেন।
আমার তো মন কি আর আমার ঠিক না।
আচ্ছা ঠিক আছে। এখন দর্শক বন্ধুরা দেখেন, আপনার এখন বয়স কত?
আটচল্লিশ চলে।
আটচল্লিশ পঞ্চাশ। এখন কোথাও বিয়ে শাদী করতে গেলেও বলতে গেলেও মানে খারাপ লাগে মনের থেকে। এখন বিয়ে শাদী না করলে ধরেন আপনার বউ নাই, বউ মারা গেছে, এরকম আপনার বয়স অনেকে আছে। এখন আপনার অর্থ সম্পদ আছে। এখন এমনও গরিব ঘরে মেয়েরা আছে যে তারা গার্মেন্টসেও বর্তমান লোক নিচ্ছে না, বর্তমান নতুন লোক নিচ্ছে না। এখন সে ভিক্ষে করেও খাইতে পারতেছে না, খারাপ কোনো কাজেও যুক্ত হবে না। নিশ্চয় এখন সে কি করে খাবে? একজন মানুষ যখন পেটে ক্ষুধা, তখন সে একটা খারাপ কাজে যুক্ত হবে। যখন সে আমাদের নাম্বার পাবে যে রাজু ভাই আমি বিয়ে শাদী করবো, কোন রকম ডাইল ভাত খেয়ে বেঁচে থাকতে পারলে হয়েছে। আপনার অর্থ সম্পদ আছে কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো আছে। আপনি যদি বাড়িতে একটা আপুকে যদি বলি যে আপনার অর্থ একটা গরিব, অনেক গরিব ঘরে মেয়ে আছে, আমাদের অঞ্চলে আছে অনেক, ওই আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, ভ্যানালা বলবে আমার এক লাখ টাকা দেন যৌতুক, আপনার বিয়ে করবো কি জন্য? যখন ওই আপুকে বলবো একটা ভাইয়ের মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে পাঁচতলা বিল্ডিং, আপনারা বিয়ে শাদী করতে চায়, তখন ওই আপু ভাববে কি ওই বাড়ি কাজের লোকও আমি না, এটাই মনে করবে। কিন্তু আপনার তো আর কোনো টাকা পয়সার দরকার নাই। দরকার আছে? আপনার বউ নাই, একটা বউ লাগবে।
থামাই দে, থামাই ওনার ভালোবাসা।
একটা আপুর একটা স্বামী নাই, একটা স্বামী লাগবে, আছে না? অনেক আপুদের আছে যে ঘর জামাই লাগবে, তার দুটো বাচ্চা আছে, তার বাবার দেখা যায় সে তিনটা মেয়ে, কোনো ছেলে নাই, তার স্বামী মারা গেছে, এখন তার দুটো তিনটে বাচ্চা আছে, ওই বাচ্চা নিয়ে এসে কোথায় যাবে? কোথায় যাবে? কারে বিয়ে করবে? কার ঘরে বাচ্চা নিয়ে যাবে? তার কথা কি ভাই আমারে কেউ বিয়ে করুক, আমার বাড়িতেই থাকুক, এরকম একজন ম্যানেজ করে দেন। আমাদের কাছে আসে তারা, আমরা চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আমি যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে বলেন? যে আপনারা যে বলছি, আমার নিয়ম কারণ কি জানেন? আমি একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই। এবার গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তারা দশ হাজার কিভাবে দিবে? তাদের জন্য ফ্রি। তবে আমাদের একটা ভিডিও করতে দিবে বিয়ে করার সময়, আরো দশ হাজার টাকা তাকে আমরা উপহার দিব। ভিডিওতে বলছি না, আমি এই কথা বলছি। তবে আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। একটা ভিডিও মিলিয়ন, দুই মিলিয়ন, তিন মিলিয়ন ভিউ আছে, পাঁচ মিলিয়ন ভিউ আছে। পাঁচ মিলিয়ন মানে পঞ্চাশ লক্ষ মানুষে দেখছে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে। আমি কিভাবে বুঝবো যে এই লোক আমার সদস্য হবে? এইটা বোঝানোর জন্য আগে আমাদের বিকাশে পাঁচশো টাকা দিতে হবে। বলছি না? বলছি নাকি বলেন? পাঁচশো টাকা দিতে হবে, আর বাসায় এসে আরো পাঁচ হাজার টাকা দিবেন, বিয়ে হবে তারপরে আর পাঁচ হাজার টাকা দিবেন। বলছি, বলছি আপনাদের।